নমস্কার, কল্পনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ইলিশ ভাপা রেসিপি, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। বাজার থেকে একটা বড় সাইজের ইলিশ মাছ এনেছিলাম। ইলিশ মাছটা বাজার থেকে যেহেতু কেটে এনেছিলাম, তাই আপনাদের গোটাটা দেখাতে পাচ্ছি না। ইলিশ মাছের রেসিপিটা দেখার আগে যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন রান্না দেখার জন্য, যাতে তোমাদের কাছে সবথেকে প্রথমে আমার এই রান্নার রেসিপিটা পৌঁছে যায়, সেটার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার আমরা রান্নাতে ফিরে আসি। এখানে আমি ইলিশ মাছের ভাপা বানানোর জন্য আমি একটা থালার মধ্যে আমি ইলিশ মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি পিসগুলো কেমন সাইজের ছিল, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ইলিশ মাছের দুটো মাথা ছিল, তবে আমি এই মাথাগুলো আজকে বানাবো না, এই মাথাগুলো আমি অন্য কোনো রেসিপিতে বানিয়ে আপনাদেরকে অন্য কোনো রান্নার সাথে দেখাবো। আমি এখান থেকে এই পিসগুলো রান্না করে নেব দুটো মাথা ছাড়া। এখানে আমি ভিজিয়ে রেখেছি কালো সর্ষে, সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছি। এই সর্ষেটা যেহেতু আমি মিক্সিতে ব্লাইন্ড করব, তার জন্য আমি এখানে অনেক কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী সেটা দিয়ে নেবেন। আমি এখানে ব্লেন্ডারের মধ্যে আমি এখানে সর্ষে, একটু সামান্য জল আর কাঁচা লঙ্কা আমি এখানে নিয়ে নিয়েছি। যেই বাটির মধ্যে আমি সমস্ত ভাপাটা বানাবো, আমি সেই বাটির মধ্যেই আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি ইলিশ মাছের পিসগুলো, আমি সব নিয়ে নিয়েছি। এখানে আমি যে ব্লেন্ড করা যে সর্ষেটা ছিল, আমি সেই ব্লেন্ড করা সর্ষেটা নিয়ে নিয়েছি। সর্ষেটা কিন্তু একদম ফাইন পেস্ট করতে হবে, একদম স্মুথ যাতে হয়, তাতে এতে টেস্টটা আরও বেশি বাড়ে, তার জন্য একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। তাতে যদি বারবার আপনাদেরকে পেস্ট করতে হয় বা ব্লাইন্ড করতে হয়, সেটা করে নেবেন। এখানে আমি দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো নুন, যতটা আমার নুন প্রয়োজন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আমি এখানে দিয়ে দেবো অনেকটা পরিমাণ সর্ষে তেল। এখানে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, দেখো অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। অনেকটা পরিমাণ সর্ষের তেল দেওয়ার পরে আমি মাছগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব, একদম যাতে মাছের মধ্যে নুন, তেল, মশলা সব কিছু ভালো করে ঢুকে যায়। তার জন্য আমি দেখো কেমনভাবে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ের বা ভেতরের দিকে এরমভাবে হাত দিয়ে দিয়ে যাতে চুবিয়ে চুবিয়ে ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি, যাতে সব কিছু এই মশলার মধ্যে ঢুকে যায়, যাতে নুনটাও ভালো করে ঢুকে যায়। আমার এখানে যতটা মাছ ছিল সেই অনুযায়ী আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি। আপনাদের যতটা মাছ থাকবে, যতটা কোয়ান্টিটি, সেই অনুযায়ী আপনারা সর্ষেটা নিয়ে নেবেন। অবশেষে আমি এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে আমি এখানে স্টিমে বসাবো। দেখুন এখানে মাখানোর আগে কতটা সুন্দর লাগছে, রান্না হওয়ার পরে তো এটা দেখতে আরও সুন্দর হয়ে যাবে। এখানে আমি স্টিমে বসাচ্ছি। দেখুন আমি এখানে পুরো মাপের একটা ঢাকনা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তাওয়াটা গরম করে নিয়েছি। আমি তাওয়ার মধ্যে স্টিমটা বসাচ্ছি। এখানে আমি 30 মিনিটস আমি স্টিম করেছিলাম। এখানে 30 মিনিটসের মতো আমার সময় লেগেছে। 30 মিনিটস পরে আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছিল দেখতে। 30 মিনিটস পরে এটা দেখুন ফুটছে, যেহেতু তাওয়াটা গরম আছে সেই জন্য এটা ফুটছে। এখানে আমি আবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। মাছগুলো প্লেটে তুলে আমি প্লেটিং করে নিয়েছি। প্লেটিং করার ওপরেও আমি যে কাঁচা লঙ্কাগুলো ছিল দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি ঝোলটা বা গ্রেভিটা এখানে অ্যাড করছি। বাঙালি ইলিশ মাছ পছন্দ করে না এমন হয়তো বাঙালি খুঁজলেও পাওয়া যাবে না। আর তার কাছে যদি রাখা হয় এরকম একটা ইলিশ সর্ষের রেসিপি, তাহলে আর কি রাখা যায়। বাঙালিদের সবথেকে পছন্দের মাছের মধ্যে একটি হচ্ছে ইলিশ মাছ, তাও যদি আবার সেটা হয় ভাপা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আর সেই ভাপা রেসিপি আমি আপনাদেরকে আজকে আমি দেখালাম আমি যেমনভাবে বানাই। আপনাদের রান্নাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর কে কে আমার মতো ইলিশ মাছ লাভার আছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।